পাকিস্তানের মাটিতে দুর্বল পারফরমেন্সের পর ঘরের মাঠে ফিরে দারুণ প্রতিশোধ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। মিরপুরে সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচ জিতে টানা দুই জয় নিয়ে মাত্র এক ম্যাচ বাকি থাকা অবস্থায় সিরিজ নিজেদের করে নিয়েছে লিটন দাসের নেতৃত্বাধীন টাইগাররা। দ্বিতীয় ম্যাচে স্বাগতিক বাংলাদেশ ব্যাট করতে নেমে শুরুতেই বিপদে পড়েছিল। তবে শেখ মেহেদী ও জাকের আলীর উদ্বোধনী জুটিতে ম্যাচে ফিরেছিল টাইগাররা। বিশেষ করে জাকের আলী 55 রান করে দলের জয়ে পুঁজি করে দেন। নির্ধারিত 20 ওভারে বাংলাদেশ 133 রানে অল আউট হয়। শেষ পর্যন্ত পাকিস্তানকে 8 রানের ব্যবধানে হারিয়ে দেয় বাংলাদেশ। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে জাকের আলী জানিয়েছেন, সিরিজের শেষ ম্যাচেও জয় তুলে নিয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্য তাদের। তিনি বলেন, আমরাও জেতার জন্য যাব, ওরাও ভালো লড়াই করেছে, কিন্তু আমাদের লক্ষ্য হোয়াইট ওয়াশ করাই। নিজেদের ব্যাটিং নিয়ে জাকের আলী বলেন, আমরা যেভাবে প্র্যাকটিস করি সেভাবেই খেলি, কিন্তু সেট আপ চেঞ্জ করছি যা কাজে লেগেছে। আমি ম্যাচ উইনিং নকগুলো কাউন্ট করি, ভালো খেলেও যদি দল না জেতে তাহলে সেটাকে কাউন্ট করি না। তিনি আরও জানান, দলের বলাররা খুবই কৌশলী ও পরিকল্পিতভাবে খেলেছে, কোচের সঠিক নির্দেশনায় তাদের প্ল্যান কাজে লেগেছে। জাকের আলী এই ম্যাচে টেইলেন্ডারদের সাথে 71 রানে জুটি করে দলকে বিপর্যয় থেকে উদ্ধার করেছেন। এর আগে তিনি অনূর্ধ্ব 17 দলে একটি শতরানও করেছেন। বাংলাদেশের এই আত্মবিশ্বাসী জয়ে সিরিজ শেষ হওয়ার আগেই পাকিস্তানের বিপক্ষে প্রথম হোয়াইট ওয়াশের পথে টাইগাররা। পরবর্তী ম্যাচে জয় নিয়ে সিরিজ সম্পূর্ণ করাই এখন তাদের প্রধান লক্ষ্য।